রাধে রাধে সবাইকে। আজকে বানাচ্ছি দুধ পটল। তো পটলগুলোকে ভালো করে ছুলে নিয়ে গায়ে চেরা দাগ করে নেবো। এদিকে সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা তিনটেই একসাথে ভালো করে মিহি করে বেটে নেবো। কড়াইতে তেল দিয়ে তাতে পটলগুলো ভালো করে লাল করে ভেজে তুলে রাখবো। এবার ওই কড়াইয়ের তেলটা বাদ দিয়ে, কারণ পটল ভাজলে তেলটা বড্ড কালো হয়ে যায়, তাই জন্য বাদ দিয়ে তারপরে কড়াই পরিষ্কার করে তার মধ্যে আবার সর্ষের তেল, সাদা তেল আর সামান্য পরিমাণ ঘি দিয়েছিলাম। এবার দিয়ে গরম করে নিয়ে তারপরে ওর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো। আমি বাটি ধুয়ে সামান্য পরিমাণ জলটা দিয়েছিলাম, কারণ এতে আলাদা কোনো জল অ্যাড করলে চলবে না। তারপরে স্বাদ মতন নুন, পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন 1 কাপ মতন দুধ আমি দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে কষিয়ে নিতে, মানে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখনই ফুটে উঠবে তারপরে আমি ভাজা পটলগুলো দিয়ে 4-5টা আরও কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে এটাকে ফুটিয়ে শুকনো করে নিতে হবে। দুধটা শুকিয়ে এলেই, ঘন হয়ে এলেই নামানোর আগে সামান্য ঘি ছড়িয়ে দিলেই পটল দুধ পটল আমাদের রেডি। রাধে রাধে।